হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আবার আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো সন্ধ্যের টিফিন চিকেন তাওয়া কাবাব। তো আমরা চিকেন তাওয়া কাবাবটা কি করে বানাই আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা চলে আসলাম আমরা রান্নাঘরে। আজকে চিকেন তাওয়া কাবাব বানাবো। তো চিকেন তাওয়া কাবাব বানাতে কি কি লাগছে আমরা দেখিয়ে দিচ্ছি। তো চিকেনটা আপনারা বাড়িতে বোনলেস চিকেন এনেও বাড়িতে বানিয়ে নিতে পারেন, মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, আমরা সেটাই করেছি, নয়তো দোকানেই চিকেন পিস করে নিতে পারেন। আর মশলার মধ্যে লাগছে ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি, গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা, আর হচ্ছে পেঁয়াজ কুচি একদম মিহি করে কুচি করে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে ধনে পাতা কুচি।
আর বেসনটা একটু ভেজে নিই।
আর বেসনটা একটু ভেজে নিয়েছি, বাটার দিয়ে ভাজবো, আর একটা ডিম দেবো, ব্যাস।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক শেয়ার কমেন্ট এইগুলো করছেন না। তো এইগুলো আপনারা করবেন, লাইক শেয়ার কমেন্টগুলো করবেন। আর আপনাদের যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে একটু আমাদের চ্যানেলটা আবোল তাবোল কিচেন সবাই সঙ্গে একটু শেয়ার করবেন, আর তাদেরকেও বলবেন যাতে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে।
তাহলে চলুন আমরা চিকেন তাওয়া কাবাব বানাই, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, জল যেন না থাকে তার জন্য ঝরিয়ে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা থাকলে কিন্তু কাবাবের মাখাটা ভালো হবে না। দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা, এবার দেবো রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। বৌদি চিকেনটা ঢেলে দেওয়ার মধ্যে। প্রথমে দেবো গোলমরিচের গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর গরম মশলার গুঁড়ো, আর একটুখানি চিনি। এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার একটা ডিম দিয়ে দেবো।
এক চামচ বেসন, ভাজা বেসনটা দিয়ে দেবো। আমাদের ব্যাটারটা মাখা হয়ে গেছে। আমরা এখন তাওয়া কাবাব বানাবো, তো তাই ছোট ছোট করে গোল গোল করে চ্যাপটা করে নেব।
কাবাব বানানো হয়ে গেছে, আমি এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবার চাটুটা বসিয়ে দেব। চাটু গরম হয়ে গেছে, তাই আমি অল্প করে তেল মাখিয়ে নিয়েছি চাটুতে। এবার আমি কাবাবগুলো দিয়ে দেব।
আমি একটু অল্প করে জল ছিটিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে কাবাবটা নরম থাকবে। আমি এবার অল্প করে একটু বাটার দিয়ে দেবো। বাটারটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে, গন্ধটা।
বৌদি দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু, একটা খেয়েই নেবো।
খা, টেস্ট কর, দেখ সব ঠিক আছে কিনা।
খাই একটা।
হুম, হেভি লাগছে।
তুমি একটু খাও,
কেমন লাগছে? দারুণ।
দারুণ হয়েছে। হয়ে গেছে কাবাব, এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের কাবাব রেডি। তো কাবাবে কি কি মশলা দিলাম আর কি কি আদা রসুন পেঁয়াজ যা যা দিয়েছি আপনাদের তো সবই দেখিয়েছি। তো আপনারা ওরকম করেই বানিয়ে বাড়িতে খাবেন, খেয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আর এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেল আবোল তাবোল কিচেন চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।